পবিত্র আখেরী চাহার সোম্বাহ, অর্থাৎ সফর মাসের শেষ বুধবার, এই দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতা থেকে সুস্থতা লাভ করেছিলেন। এজন্য মুমিনদের নিকট এই দিনের গুরুত্ব অনেক বেশি। এই দিনের কিছু ফজিলত এবং আমল রয়েছে। আসুন আমরা সর্বপ্রথম ফজিলত সম্পর্কে একটু জেনে নেই। এই দিনকে যদি কোনো বান্দা বিশেষ বিশেষ আমলের মাধ্যমে কাজে লাগাতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে এই বান্দাকে সারা বছর সুস্থতা রাখে। আসুন আমরা এই দিনের বিশেষ আমলগুলো সম্পর্কে অবগত হই। এই আখেরি চার সোমবার স্পেশাল তিনটা আমল আমরা করতে পারি। 1 নম্বর আমল হচ্ছে, এই দিনে যদি কেউ গোসল করে, এই গোসলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শারীরিক যত ধরনের অসুস্থতা রয়েছে, সমস্ত অসুস্থতা দূর করে আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ শেফা দান করবে। 2 নম্বরে যে আমলটি আমরা করতে পারি, সেটি হচ্ছে জোহরের নামাজের পরে যদি কোনো আল্লাহর বান্দা চার রাকাত নফল নামাজ পড়ে, নফল নামাজে যদি প্রতি রাকাতে সূরা কদরের সাথে যদি তিনবার করে সূরা ইখলাস শরীফ পড়ে এবং নামাজ শেষে দুরূদ শরীফের মাধ্যমে যদি দীর্ঘ মোনাজাতে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে, সে যত ধরনের ফরিয়াদ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামাজের উসিলায় আল্লাহ তাআলা তার ফরিয়াদগুলো কবুল করে নেবে। এবং সর্বশেষ 3 নম্বরে যে আমলটি আপনি করতে পারেন, সেটি হচ্ছে আপনি যদি এই দিনে বেশি বেশি কোরআনুল করিম তেলাওয়াত করতে পারেন, বিশেষ করে কোরআনুল করিমের শেষ যে দুইটা সূরা রয়েছে, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই দুইটা সূরা পড়ে যদি আপনি পানিতে ফু দিয়ে 11 বার দুরূদ শরীফ পড়ে যদি আপনি পানিটা খেতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল করিমের তেলাওয়াতের বরকতে আপনার সমস্ত রোগ ব্যাধি দূর করে আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবে। আসুন না, আমরা এই আখেরি চার সোমবার মধ্যে আমরা আল্লাহ তাআলার বেশি বেশি আমল করি, আমরা নফল নামাজ পড়ি, আমরা কোরআন তেলাওয়াত করি, আমরা বেশি বেশি দান সাদকা করি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আখেরি চার সোমবারকে আমাদের প্রত্যেকের আরোগ্যের এবং নাজাতের উসিলা হিসেবে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।